আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ফার্মা ইন্ডাস্ট্রির সাথে অন্যান্য ইন্ডাস্ট্রির বেসিক ডিফারেন্সটা কোথায়, তাহলে আপনার উত্তরটা কী হবে সেটা কমেন্টে লিখে ফেলতে পারেন। আমি আমার উত্তরটা বলছি। ফার্মা ইন্ডাস্ট্রির সাথে অন্যান্য ইন্ডাস্ট্রির বেসিক ডিফারেন্সটা হচ্ছে এনভায়রনমেন্টাল কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে। অর্থাৎ ফার্মা ইন্ডাস্ট্রিতে যতটা এমফাসাইজ দিয়ে এনভায়রনমেন্ট কন্ট্রোল করা হয়, ততটা এমফাসাইজ দিয়ে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এনভায়রনমেন্ট কন্ট্রোল করা হয় না, বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এতটা এমফাসাইজ দিয়ে এনভায়রনমেন্ট কন্ট্রোল করার দরকার পড়ে না। আর এই কাজটা করা হয়, অর্থাৎ ফার্মা ইন্ডাস্ট্রিতে এনভায়রনমেন্টাল কন্ট্রোলিংয়ের কাজটা করা হয় HVAC সিস্টেমের মাধ্যমে। HVAC সিস্টেম বলতে বোঝানো হয় heating, ventilation and air conditioning system. Pharmaceutical HVAC system সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। HVAC সিস্টেমের বেশ কয়েকটা কম্পোনেন্ট আছে, সেগুলোর মধ্যে একটা সিগনিফিক্যান্ট কম্পোনেন্ট হচ্ছে HEPA Filters. আজকে আমি HEPA Filter নিয়ে কথা বলা ট্রাই করব। So what are you waiting for? Let's get started to talk about HEPA filters. HEPA filter নিয়ে কথা বলার আগে একটা ডিসক্লেমার দিই, অর্থাৎ একটা ডিসক্লেমার দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি একজন ইন্ডাস্ট্রিয়াল Pharmacist, ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করছি বেশ কয়েক বছর যাবৎ। তাই HEPA Filter সম্পর্কে আমি যে কথাগুলো বলবো সেগুলো আমি আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে বলবো। তাই এখানে আপনি বুকিশ ইনফরমেশন পাবেন না। তাছাড়া আমার জানার ঘাটতির কারণে যদি কোনো ভুল ইনফরমেশান আমি দিয়ে থাকি বা দিয়ে ফেলি, তাহলে আপনি অবশ্যই সঠিকটা কমেন্টে জানাবেন। I will love to learn from you because I have always been a learner. শুরুতেই HEPA ফিল্টারের হিস্ট্রি নিয়ে দু একটা কথা বলা যাক। HEPA Filter বলতে বোঝানো হয় high efficiency particulate air filter. এই HEPA ফিল্টারের ইউজ শুরু হয় 1940 সাল থেকে এবং এটার কমার্শিয়াল ইউজ শুরু হয় 1950 সাল থেকে। ফার্মা ইন্ডাস্ট্রিতে মূলত এই ফিল্টার ইউজ করা হয় এয়ার থেকে পার্টিকেল রিমুভ করার জন্য। বাই the way, HEPA ফিল্টারের একটা তাত্ত্বিক সংজ্ঞা আছে, সেটা হচ্ছে HEPA filter is made of a mat consisting of randomly arranged fibers of glass or semisynthetic materials. এই HEPA ফিল্টারকে কোথাও কোথাও high efficiency particulate absorbing filter বলা হয়, আবার কোথাও কোথাও high efficiency particulate arrestance filter বলা হয়। এবার চলুন জানার ট্রাই করি HEPA ফিল্টারের ফার্মাসিউটিক্যাল ইউজ সম্পর্কে।
HEPA filters are widely used in pharmaceuticals to filter the air. Pharma ইন্ডাস্ট্রিতে কিছু ক্লিন রুম আছে, সেই ক্লিন রুমগুলোতে ক্লিন এয়ার সাপ্লাই দিতে হয়। এই ক্লিন এয়ারটা সাপ্লাই দেওয়ার জন্য HEPA Filter ইউজ করা হয়। HEPA Filter মূলত ইনস্টল করা হয় HVAC সিস্টেমের এয়ার হ্যান্ডলিং ইউনিটে। পরিবেশ থেকে যে এয়ার কালেক্ট করা হয় সেখানে অনেক ধরনের কন্টামিনেন্টস থাকে, such as pollens, fibers, dust, bacteria, virus and other pollutants. HEPA filter সেই কন্টামিনেটেড এয়ারটাকে ফিল্টার করে এবং কন্টামিনেন্টসগুলো রিমুভ করে ফার্মাসিউটিক্যাল ক্লিন রুমগুলোতে ক্লিন এয়ার সাপ্লাই করে। এখন স্বভাবত একটা প্রশ্ন আসবে যে ক্লিন রুম বলতে আসলে কি বোঝানো হয়? ফার্মাসিউটিক্যাল ক্লিন রুম বলতে একটা ডেডিকেটেড এরিয়াকে বোঝানো হয় যেখানে সকল কিছু কন্ট্রোল করা হয়। By the way, pharmaceutical clean room সম্পর্কে ডিটেলস ইনফরমেশন পেতে ফার্মাসিউটিক্যাল ক্লিন রুম সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আমি সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। কথা বলছিলাম HEPA Filter সম্পর্কে। HEPA Filter যদি পরিবেশ থেকে যেই এয়ার কালেক্ট করা হয় সেটা সরাসরি ফিল্টার করে, তাহলে HEPA Filter দ্রুত নষ্ট হতে পারে, অর্থাৎ HEPA ফিল্টারের লাইফ স্প্যান কমে যেতে পারে। সেই জন্য HEPA ফিল্টারকে প্রোটেকশান দেওয়ার জন্য বা HEPA ফিল্টারের লাইফ স্প্যান বাড়ানোর জন্য দুইটা এক্সট্রা ফিল্টার ইউজ করা হয়। একটাকে বলা হয় ম্যাশ ফিল্টার, আরেকটাকে বলা হয় ব্যাগ ফিল্টার। ম্যাশ ফিল্টারকে আবার প্রাইমারি ফিল্টার বলা হয় এবং ব্যাগ ফিল্টারকে বলা হয় সেকেন্ডারি ফিল্টার। সুতরাং এটা বলা যেতে পারে যে ম্যাশ ফিল্টার প্রোটেকশান দিচ্ছে ব্যাগ ফিল্টারকে, আবার ব্যাগ ফিল্টার প্রোটেকশান দিচ্ছে HEPA ফিল্টারকে। তাই আলটিমেটলি HEPA ফিল্টারের লাইফ স্প্যান বৃদ্ধি পাচ্ছে। এবার চলুন জানা ট্রাই করি মেকানিজম অফ HEPA Filter সম্পর্কে। HEPA Filter অন্যান্য সাধারণ ফিল্টারের মতো কাজ করে না। HEPA ফিল্টারের মধ্যে যে ফাইবারগুলো আছে সেগুলোর একটা ইউনিক অ্যারেঞ্জমেন্ট থাকে। এই HEPA Filter তিনটা ডিফারেন্ট মেকানিজম ইউজ করে কন্টামিনেন্টসগুলো রিমুভ করার জন্য। সেগুলো হলো স্ট্রেইনিং, ইন্টারসেপশন, ডিফিউশন। প্রথমেই জানা ট্রাই করি স্ট্রেইনিং সম্পর্কে। যেই মেকানিজম 1 মাইক্রন থেকে বড় পার্টিকেলসগুলো রিমুভ করে সেটাকে বলা হয় স্ট্রেইনিং। এই পার্টিকেলসগুলো মূলত ইনসাইড the glass fibre আটকে থাকে। এই মেকানিজমটাকে কেউ কেউ ইমপ্যাকশন বলে থাকেন, আবার কেউ কেউ এটাকে সিভিংও বলে থাকেন। এবার চলুন জানা ট্রাই করি ইন্টারসেপশন সম্পর্কে।
যেই মেকানিজমে 0.3 মাইক্রন থেকে 1 মাইক্রন সাইজের পার্টিকেলসগুলো রিমুভ করা হয় সেটাকে বলা হয় ইন্টারসেপশন। ইন্টারসেপশনের ক্ষেত্রে ফাইবারের সাথে পার্টিকেলসগুলো অ্যাডহেয়ার হয়ে থাকে বা লেগে থাকে এবং এয়ার থেকে সেই পার্টিকেলসগুলো রিমুভ হয়ে যায়। এখন চলুন জানার ট্রাই করি ডিফিউশন সম্পর্কে। যেই মেকানিজম ইউজ করে 0.3 মাইক্রন থেকেও ছোট সাইজের পার্টিকেলসগুলো রিমুভ করা হয় সেটাকে বলা হয় ডিফিউশন। এই পার্টিকেলগুলো যেহেতু খুবই ক্ষুদ্র, তাই এগুলো জিগজ্যাগ ফ্যাশন মেনটেন করে মুভ করে থাকে। ডিফিউশনের ক্ষেত্রে ফাইবারগুলোর স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকে, সেই জন্য ফাইবারগুলোতে সেই পার্টিকেলসগুলো ট্র্যাপড হয় এবং এয়ার থেকে রিমুভ হয়ে যায়। এবার যদি আমি এই তিনটা মেকানিজমকে সামারাইজ করি তাহলে বলা যাবে যে স্ট্রেইনিংয়ের মাধ্যমে বড় পার্টিকেলগুলো রিমুভ হয়, ইন্টারসেপশনের মাধ্যমে মিডিয়াম সাইজের পার্টিকেল রিমুভ হয় এবং ডিফিউশনের মাধ্যমে ছোট পার্টিকেলগুলো বা ক্ষুদ্র পার্টিকেলগুলো রিমুভ হয়। সেই সাথে HEPA Filter এই তিনটা মেকানিজমকে কম্বাইন্ড করে বা এই তিনটা মেকানিজমের কম্বিনেশনে HEPA Filter কাজ করে থাকে। এখন তাহলে HEPA ফিল্টারের ক্লাসিফিকেশনের দিকে কিছুটা নজর দেওয়া যাক। According to European standard, HEPA filters তিন টাইপের হয় বা তিনটা ক্লাসে ডিভাইডেড হয়। একটা হচ্ছে EPA Filter বা এফিশিয়েন্ট পার্টিকুলেট এয়ার ফিল্টার, আরেকটা হচ্ছে HEPA Filter বা high efficiency particulate air filter, আরেকটা হচ্ছে ULPA বা ULPA Filter, অর্থাৎ ultra low particulate air filter. EPA ফিল্টারের এফিসিয়েন্সি হচ্ছে 85 থেকে 99.95% পর্যন্ত। HEPA ফিল্টারের এফিসিয়েন্সি হচ্ছে 99.95% থেকে 99.97% পর্যন্ত। ULPA ফিল্টারের এফিসিয়েন্সি হচ্ছে 99.97% থেকে 99.99% পর্যন্ত। বাই the way, একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট, HEPA Filter কিন্তু কোনো ধরনের অর্ডার বা স্মেল রিমুভ করতে পারে না। অর্ডার বা স্মেল রিমুভ করার জন্য অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করা হয়। এখন চলুন জানার ট্রাই করি HEPA ফিল্টারের টেস্ট সম্পর্কে বা কিভাবে HEPA ফিল্টারের এফিসিয়েন্সি টেস্ট হয় বা এফিসিয়েন্সি টেস্ট করা হয় সেই সম্পর্কে কিছুটা কথা বলা যাক।
HEPA filter মূলত ইনস্টল করা হয় যাতে ক্লিন রুম মেনটেন করা যায়, অর্থাৎ যাতে করে ক্লিন রুমে ক্লিন এয়ার সাপ্লাই দেওয়া যায়। এখন কোনো কারণে যদি HEPA ফিল্টারে কোনো ধরনের লিকেজ পাওয়া যায় বা কোনো ধরনের ড্যামেজ হয় HEPA ফিল্টারে, তাহলে সে HEPA filter অর্থাৎ সেই HEPA filter clean air supply দিতে পারবে না বা এয়ার পিউরিফিকেশান করতে পারবে না। যদি এয়ার পিউরিফিকেশান করতে না পারে তাহলে HEPA ফিল্টারের আলটিমেট পারপাস সার্ভ হবে না, সেই সাথে ক্লিন রুম কন্টামিনেটেড হয়ে যাবে। সেই জন্য HEPA ফিল্টারকে রুটিনলি চেক করা হয় বা টেস্ট করা হয়, অর্থাৎ HEPA ফিল্টারের এফিসিয়েন্সি টেস্ট করা হয়। HEPA ফিল্টারের ইন্টিগ্রিটি চেক করার জন্য সাধারণত ডিওপি টেস্ট করা হয়। ডিওপি টেস্ট বলতে এখন বোঝানো হয় ডিসপার্সড অয়েল পার্টিকুলেট টেস্ট। এখন aerosol of polyalpha olefin use করা হয় ডিওপি টেস্টের জন্য, কিন্তু প্রিভিয়াসলি ডাইঅক্টাইল থ্যালেট ইউজ করা হতো ডিওপি টেস্টের জন্য। আর তখন ডিওপি টেস্ট বলতে বোঝানো হতো ডাইঅক্টাইল থ্যালেট টেস্ট। HEPA ফিল্টারের ইন্টিগ্রিটি টেস্ট সম্পর্কে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন। পিক্সের রিকমেন্ডেশন অনুযায়ী গ্রেড এ এবং গ্রেড বিতে HEPA ফিল্টারের লিকেজ টেস্ট করতে হবে টুয়াইস আ ইয়ার, অর্থাৎ বছরে দুইবার। আর গ্রেড সি এবং গ্রেড ডির HEPA ফিল্টারগুলোর লিকেজ টেস্ট করতে হবে ওয়ান্স ইন আ ইয়ার, অর্থাৎ বছরে একবার। By the way, PICS stands for Pharmaceutical Inspection Cooperation Scheme. এখন আমরা জানার ট্রাই করব কিভাবে HEPA filter ক্লিন করা যায় এবং কখন HEPA filter চেঞ্জ করতে হবে। HEPA filter সাধারণত পানি দিয়ে ক্লিন করা যায় না, কারণ HEPA ফিল্টারের মধ্যে গ্লাস ফাইবার থাকে, সেগুলোর একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকে, অর্থাৎ ইউনিক অ্যারেঞ্জমেন্ট থাকে। যদি পানি দিয়ে ক্লিন করা হয় তাহলে সেই অ্যারেঞ্জমেন্টটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য সাধারণত HEPA ফিল্টারকে পানি দিয়ে ক্লিন করা হয় না। তবে ভ্যাকিউম বা কম্প্রেসড এয়ার ইউজ করা যেতে পারে HEPA filter ক্লিনিংয়ের জন্য, কিন্তু সেখানেও ফিল্টার ড্যামেজ হওয়ার রিস্ক থেকে যায়। তাই সার্টেন পিরিয়ড অফ টাইম পর পর HEPA filter রিপ্লেস করে দেওয়ার রিকমেন্ডেশন দেওয়া হয়ে থাকে। এখন প্রশ্ন আসবে যে HEPA filter কখন রিপ্লেস করতে হবে। এর উত্তর হচ্ছে HEPA filter টেস্ট করার সময় যদি লিকেজ পাওয়া যায় তখন রিপ্লেস করে দিতে হবে নতুন ফিল্টার দিয়ে।
এই জন্য সবসময় HEPA ফিল্টারের লাইফ স্প্যান সেম হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। অলরাইট, HEPA Filter সম্পর্কে এতক্ষণ একটা শর্ট ওভারভিউ দেওয়ার ট্রাই করেছি। হোপফুলি আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন, অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া পেয়েছেন। তবুও যদি আপনার কোনো ধরনের কোনো ইনকোয়ারি থাকে তাহলে কমেন্ট করতে পারেন, বা আমার কথাগুলোর সাথে যদি আপনি কিছু ইনক্লুড করতে চান বা কিছু এক্সক্লুড করতে চান তবুও কমেন্ট করতে পারেন। তাছাড়া এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রুডেন্সিয়াল প্যাশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।